আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইসাত করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি ইখওয়ান উকুম তোমাদের ভাই বেরাদর আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন সম্পদ আকা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোন মাধ্যম তার বউ নাহা এবং পছন্দের ঘর বাড়ি বাড়িঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাব্বা ইলাইকুমিনাল বা হি ও রসুল হি ও জিহাদিন আল্লাহ তালার ভালোবাসা রসুল এ আকরাম সাল্লাহ লাফা দেই ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফাতার আব্বাসুল তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা কর আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ ভালোবাসা রসুল্লাহ ভালোবাসা আলী ও সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যে কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারুল উলুম প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা আদ সাল্লিহলামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামাই দাবের দাওবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দৌবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের ঊর্ধ্ব নিঃসন্দেহে এটা সকলের উদ্ধ এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাহ সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে এক সাপলা সময়েবন্ধের কবি মাদ্রাসার উত্তর সুরীরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত জড়িয়েছে রসুল্লাহ সাল্লাসাল্লামের ইজ্জতার সম্মান রক্ষার্থে আগামী একশো বছর বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা একথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও একথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দাওবন্ধ তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই চাই্ল ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও কথাই স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লা আলাইহি সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্ল্লাহ আলীহাসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্ল্লা খা আলীহাসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের এক একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহ সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ মায়েরাই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে সাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদা বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্নতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমি